হ্যালো ভিউয়ার, সবাইকে ইউএসএ বাংলা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা দেখাবো ইন্ডিয়ান বাংলাদেশি একটি শপে আমেরিকাতে ইন্ডিয়ান এবং বাংলাদেশি সবজির কেমন দাম। প্রথমে আমরা দেখতে পাচ্ছি টমেটো। এখানে দুই ধরনের টমেটো আছে। এই লম্বা টমেটোর এলবি হচ্ছে দুই ডলার এবং গোল টমেটোরও এলবি হচ্ছে দুই ডলার। এরপরে নিচে আছে দুই ধরনের আলু। এটা হচ্ছে বড় সাইজের আলু, এটা হচ্ছে দশ এলবি, আলুর দাম আট টাকা। এবং এটা হচ্ছে ছোট সাইজের আলু, এটা হচ্ছে পাঁচ এলবি, আলুর দাম চার টাকা। এছাড়া আছে পেঁয়াজের কালি। পেঁয়াজের কালি একটা তিনটার একটা আটি, আটি হচ্ছে হলো one point two nine dollar. এরপরে আছে পালং শাক, পালং শাকের প্যাকেট হচ্ছে তিন ডলার। এরপরে আছে আপনার ধনিয়া, ধনিয়া পাতা আছে এক আটি one point two nine dollar. এরপরে এখানে শাক আছে, এটা হচ্ছে ডাঁটা শাক, এটা হচ্ছে এলবি হচ্ছে ছয় টাকা। এবং মেন পুদিনা পাতা এক ডলার এবং নিম পাতা, প্রত্যেকটা পাতা, এই যে নিম পাতা হচ্ছে এক ডলার এবং এটা হচ্ছে এক ডলার। এরপরে যদি দেখি আমরা পটল, পটল হচ্ছে পাউন্ড হচ্ছে চার ডলার। এটাও এক ধরনের পটল, বাট পটলের মতো না, এটা হচ্ছে তিন ডলার। এটা হচ্ছে চার ডলার। করলা বা উস্তে, এটার পাউন্ড হচ্ছে আড়াই ডলার। এটা হচ্ছে গ্রিন পিস, এটা হচ্ছে তিন ডলার। চিচিঙ্গা আড়াই ডলার। ভেন্ডি তিন ডলার। কাঁচামরিচ, কাঁচামরিচ হচ্ছে সাড়ে তিন ডলার। এটা হচ্ছে মিডিয়াম চিলি, এটা হচ্ছে তিন ডলার। পেপার দুই ডলার। ক্যাপসিকাম বা গ্রিন পেপার, এটা হচ্ছে দেড় ডলার। হালাপানো, এটা হচ্ছে দুই ডলার।
রাউন্ড এগপ্লান্ট, গোল বেগুন, এটা হচ্ছে দুই ডলার পাউন্ড। বড় বেগুনও হচ্ছে দুই ডলার। আর সাদা বেগুনটার দাম বেশি, তিন ডলার। লম্বা বেগুনের দাম আর একটু কম, এটা হচ্ছে দুই দশমিক টু নাইন ডলার। এবং সবচেয়ে বেশি দাম হচ্ছে লম্বা সাদা বেগুন, এটার পাউন্ড হচ্ছে চার ডলার। আর এখানে গ্রিনটা, গ্রিন বেগুনের দাম হচ্ছে তিন ডলার। এছাড়া লাল ক্যাপসিকামের দাম হচ্ছে তিন ডলার। গাজরের দাম হচ্ছে ওয়ান পয়েন্ট টু নাইন। এবং এখানে লেবু দেখতে পাচ্ছি, এটা ইয়েলো লেবু তিনটা এক ডলার। আর গ্রিন গ্রিন লেমন এটা হচ্ছে চারটা এক ডলার। এছাড়া জিঞ্জার, আদা, আদা হচ্ছে এলবি হচ্ছে প্রায় সাড়ে তিন ডলার। এটা হচ্ছে চিকনটা, এটা ভালো রিলেটিভলি। আর মোটা, মোটা আদার এলবি হচ্ছে তিন ডলার, মানে একটু বেশি। এরপরে আছে রসুন, রসুনের এলবি হচ্ছে চার ডলার। আর এইটা হচ্ছে একটা পিস, এটা হচ্ছে পাঁচটা হচ্ছে তিন ডলার, পাঁচটা তিন ডলার। এছাড়া আছে গ্রিন ম্যাঙ্গো দুই ধরনের, বড়টার দাম হচ্ছে দুই ডলার, ছোটটার দাম অনেক বেশি, এটা হচ্ছে চার ডলার পাউন্ড। এছাড়া সাদা কুমড়ো আছে, এটা যেটা আমরা চাল কুমড়ো বলি, এটার পাউন্ড হচ্ছে দুই ডলার। অ্যালোভেরা, এটার পাউন্ড দুই ডলার। নারকেল, নারকেল হচ্ছে পার পিস দুই ডলার। এছাড়া ডাব, ডাব হচ্ছে পিস হচ্ছে পাঁচ ডলার। এরপরে আছে পেঁপে, পেঁপে হচ্ছে পাউন্ড হচ্ছে প্রায় দুই ডলারের কাছাকাছি। মূলো আড়াই ডলার পাউন্ড। মিষ্টি আলু আড়াই ডলার। গাঠি বা কচুরমুখী তিন ডলার। এটা এক ধরনের অনেকটা সাবুর মতো, সেটার দাম হচ্ছে দুই ডলার। কচু, কচু হচ্ছে আড়াই ডলার। কুমড়ো, কুমড়ো হচ্ছে লম্বা কুমড়ো আড়াই দেড় ডলার। এবং গোল কুমড়ো দেড় ডলার। এটা হচ্ছে খিরাই, খিরাই হচ্ছে এলবি হচ্ছে দুই দশমিক দুই নাইন ডলার।
এখানে আছে তিন ধরনের লাউ। এই লাউয়ের দাম হচ্ছে পাউন্ড দুই ডলার, এটারও পাউন্ড দুই ডলার। এটা দেখেন, এটা হচ্ছে, আর এইটার পাউন্ড একটু বেশি হতে পারে, এটা হচ্ছে আড়াই ডলার। এছাড়া আছে সজিনা, সজিনা হচ্ছে পাউন্ড সাত ডলার। সবচেয়ে বেশি দাম হচ্ছে সজিনার ডাটার দাম। এছাড়া ইঁচড়ের কাঁঠাল আছে, এটার পাউন্ড হচ্ছে দুই ডলার। এছাড়া আছে হচ্ছে এখানে বটবটি, বটবটির দাম হচ্ছে পাউন্ড চার ডলার। এছাড়া আছে শসা, শসার দাম মাত্র নব্বই সেন্ট পার পাউন্ড। এছাড়া দুই ধরনের মূলা, ছোট মূলা, এটার দাম হচ্ছে, এটার প্যাকেট হচ্ছে দুই ডলার, আর বড় মূলার এটার পাউন্ড হচ্ছে দেড় ডলার। এছাড়া বিটরুট, বিটরুটের দাম হচ্ছে one point six nine dollar. এছাড়া আছে কাঁচা কাঁচা হলুদ, কাঁচা হলুদের দাম অনেক বেশি, কাঁচা হলুদের দাম হচ্ছে প্রায় সাত ডলার। এছাড়া এখানে দেশি শসা আছে, এটার দাম হচ্ছে আড়াই ডলার। এরপরে আছে কলার মোচা, কলার মোচা পার এলবি ছয় ডলার। এবং লিচু, লিচু হচ্ছে এক এলবি হচ্ছে আট ডলার। অ্যাভাকাডো, প্রত্যেকটা সিঙ্গেল অ্যাভাকাডোর দাম হচ্ছে one point two nine. Red palm এটা হচ্ছে তিন ডলার, পিস তিন ডলার, দুইটা এক ডলার। এখানে বাদাম আছে, বাদাম হচ্ছে এলবি পাঁচ ডলার। পেয়ারা, পেয়ারার প্রাইসটা আমরা এই সাইডে দেখব। খেজুর, ডালিম, ডালিম হচ্ছে পার পিস তিন, পার পিস ডালিম পার পিস সাত ডলার। এছাড়া ক্যাবেজ, পাতাকপি হচ্ছে আশি সেন্ট এলবি। ট্যাঙ্গারিন, কমলালেবু তিন ডলার। আপেল হচ্ছে এলবি দেড় ডলার। ফুলকপি হচ্ছে তিন ডলার, ফুলকপি হচ্ছে তিন ডলার এলবি। আর পেয়ারা আমরা পেয়ে গেছি, পেয়ারা হচ্ছে এলবি হচ্ছে দুই ডলার। এছাড়া এখানে ম্যাঙ্গো আছে, ম্যাঙ্গো হচ্ছে কার্টুন হিসাবে। এছাড়া আছে ওয়াটারমেলন। এই ছিল আমাদের ইন্ডিয়ান শপ। তো মোটামুটি অনেক দাম এখানে বলা যায়। সো আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।